গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো আছি। ঘড়িতে এখন বাজে ৫:৪৫ মতো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করার বিশেষ কারণ তো আছে, দাঁড়াও সেটা না হয় পরে বলছি। আগে ওইদিকে পূব আকাশে দেখো সূর্যি মামা দিচ্ছে হামা। বরমশাইয়ের বাক্সপত্র নিয়ে তাড়াহুড়ো করে বেরোনোর কায়দা দেখে তোমরা নিশ্চয় বুঝে গেছো আজ আমরা বেরোচ্ছি ঘুরতে, মানে শ্রীলঙ্কা ভ্রমণে। যথারীতি প্রতিবারের মতোই আগে থেকে প্রসাদকে বলে দেওয়া হয়েছিল, আর উনি ঠিক সঠিক সময় তার রথ নিয়ে হাজির হয়ে গিয়েছিল আমাদের অ্যাপার্টমেন্টের সামনে। চলো এবার দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করা যাক। ওইদিকে আমার সুপুত্র আমাদের বেরোতে বেশ খানিকক্ষণ দেরি হচ্ছে বলে বিরক্ত হয়ে সামনের দিকে হাঁটা লাগিয়েছে। মামনিও গেছে ওর পিছু পিছু। দাঁড়াও আগে ওদের গাড়িতে তুলে নিই, তারপর না হয় বাকি গল্পটা বলছি।
Sophisticated in the country and a leading facility in the South Asia region. Now, today is a holiday, and I'm sure you guys are aware of what to do. Get some Paradise ice cream.
একটু সরো, একটু সরো, একটু সরো।
তোমাদের সবাইকে টাটা বাই বাই করে আমাদের ভ্রমণের যাত্রা শুরু করলাম। আচ্ছা, এবার বলি আমাদের এই 3 দিন ঘোরাঘুরির প্রথম পর্বে আমরা কোথায় যাচ্ছি। প্রথমে যাব শ্রীলঙ্কার মধ্যভাগে অবস্থিত একটি সুপরিচিত শহর সিগিরিয়াতে। কথিত আছে ওখানে বলে রাবণের প্রাসাদও আছে। গুগল বলছে কলম্বো থেকে সিগিরিয়ার দূরত্ব প্রায় 180 কিলোমিটার। মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 5.5 ঘন্টা মতো সময় তো লাগবেই। প্রতিবারের মতো এবারও মামুনি সকাল সকাল উঠে সবার জন্য পরোটা আর সাদা আলুর তরকারি বানিয়ে নিয়েছে। ওটাই কোথাও রাস্তায় একটু সময় বের করে খেয়ে নিতে হবে। প্রায় 162 কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করে গাড়ি এসে দাঁড়ালো শ্রীলঙ্কার বিখ্যাত ডাম্বুল্লা কেভ টেম্পলের সামনে। ছেলে ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে, তাই ওনার ঘুমটাকে আর ভঙ্গ না করে প্রসাদের কাছে ওকে কিছুক্ষণের জন্য জমা রেখে আমরা তিনজনই চলে এসেছি কেভটাকে দেখব বলে। এই গুহ মন্দিরটি বলে প্রায় 160 মিটার ওপরে অবস্থিত সমতল থেকে। এমনকি এই মন্দিরটি বলে 1991 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে তকমা পেয়েছে। মন্দিরে প্রবেশ করার জন্য ফরেনারদের কাছ থেকে টিকিট বাবদ 2000 LKR করে নেওয়া হয়, কিন্তু যেহেতু আমাদের তিনজনের কাছেই রেসিডেন্সিয়াল ভিসা ছিল, তাই লোকাল হিসাবে আমাদের কাছ থেকে কোনো টিকিট খরচা নেওয়া হয়নি।
মন্দিরটা কিন্তু বেশ অনেকটা উঁচুতে ছিল আর সিঁড়িগুলো ছিল বেশ খাড়া খাড়া। তাই মন্দিরে উঠতে উঠতে আমরা তিনজনে ভালোভাবেই বুঝতে পেরেছি আমরা কতটা ফিট। দাঁড়াও, এই মন্দিরের পথে উঠতে উঠতে তোমাদের সাথে এই মন্দির তৈরির কিছুটা গল্প শেয়ার করি। এই ডাম্বুলা রকের গুহা মন্দিরটি বলে প্রথম নির্মিত হয়েছিল রাজা ভাট্টগামিনী অভয়ার সময়কালে। দক্ষিণ ভারতীয়দের আক্রমণের সময় রাজাকে যখন অনুরাধপুর রাজ্য ত্যাগ করতে হয়েছিল, তখন রাজা বলে প্রায় 12 বছর ধরে নিজেকে আত্মগোপনের জন্য এইসব গুহতেই দিন কাটাতো। তারপর রাজা যখন আবার তার রাজ্যকে পুনরুদ্ধার করতে পারে, তখন তার খারাপ সময়ে কাটানো এই নিরাপদ স্থানগুলোর ওপর কৃতজ্ঞতা দেখানোর জন্য এই গুহাগুলোকে বৌদ্ধ মন্দিরে রূপান্তরিত করে। এই বৌদ্ধ মন্দিরের পাশেই বলে একটি কবরস্থান আছে, যেখানে প্রায় 3000 বছর পুরনো কঙ্কাল পাওয়া গেছে। ভগবান জানে কিভাবে মৃতদেহগুলোকে এইভাবে ওপরে তুলে আনতো। মন্দিরের ওপরে উঠেই হাতের ডান হাতে যেটা তোমার নজরে পড়বে, এখানে জুতো ব্যাগ রাখার জন্য ছোট ছোট দোকানের ব্যবস্থা করা আছে। এরা কিছুই চার্জ করে না, বলে তোমার যেটা মনে হবে তুমি সেটা দিয়ে যেও। এছাড়াও এই মন্দিরে যেহেতু হাঁটুর ওপরে ছোট পোশাক পরে প্রবেশ নিষিদ্ধ, তাই নিজেকে কভার করার জন্য এই দোকানগুলোতে কাপড়ও পাওয়া যায়। এই হলো মূল জায়গা, যেখানে রয়েছে পাঁচখানা মতো গুহা মন্দির। চলো একে একে প্রত্যেকটা কেভে প্রবেশ করা যাক। প্রথম যে গুহাটায় ঢুকছি, এই গুহাটির নাম হলো দেবা রাজা বিহারায়া। এখানে যে পাঁচখানা গুহা আছে তার মধ্যে সবচেয়ে ছোট হলো এই গুহাটি। কিন্তু এখানেই তুমি দেখতে পাবে দীর্ঘ 14 মিটার একটি বৌদ্ধ মূর্তি রিক্লাইন্ড অবস্থায় আছে। আর এই বৌদ্ধ মূর্তিটির মাথার তলায় রয়েছে গৌতম বুদ্ধের হাতখানি। আশ্চর্যকর ব্যাপার হলো, এই বৌদ্ধ মূর্তিটি বলে একটি মাত্র গ্রানাইট শিলা খোদাই করে বানানো হয়েছে। আর এই বৌদ্ধ মূর্তির পায়ের কাছে রয়েছে বৌদ্ধের সবচেয়ে প্রিয় অনুগত ছাত্র আনন্দের মূর্তি। বলা হয় বৌদ্ধের শেষকালে উনি তার সঙ্গী ছিল। এবার যে দ্বিতীয় কেভটায় প্রবেশ করছি, এই কেভটার নাম হলো মহারাজা বিহারায়া। এটা হলো এখানকার পাঁচখানা কেভের মধ্যে সবচেয়ে বড়। প্রত্যেকটি গুহারই ছাদে রয়েছে এরকম রঙিন প্রাণবন্ত চিত্রকর্ম, যা তোমার চোখকে আলাদাভাবে কাড়বেই।
এই বৃহৎ আকৃতির গুহা মন্দিরটিতে রয়েছে টোটাল 56খানা বৌদ্ধ মূর্তি। অলৌকিকভাবে ভেতরে কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা না থাকলেও সম্পূর্ণ মন্দিরটা পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই গুহা মন্দিরে আরেকটি অলৌকিক জিনিস দেখলাম, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে জল ভরা পাত্রটি দেখছো, এই পাত্রের জল বলে আসে সিলিং থেকে। কিন্তু অলৌকিক ব্যাপারটি হলো এই জল বলে মেঝে থেকে সিলিংয়ের দিকে বিপরীতভাবে প্রবাহিত হয়, আর সিলিং থেকে আগত প্রতিটি জলের ফোঁটায় এই ঘড়াটি প্রতিদিন পূর্ণ হয়। আর এখানকার বৌদ্ধ সন্ন্যাসীরা এই জলটিকে পবিত্র জল হিসাবে গণ্য করে। প্রতিদিন ভোরবেলা এখান থেকে জল সংগ্রহ করে পূজার কাজ শুরু করা হয়। এবার যে গুহাটায় ঢুকছি এটি হলো তৃতীয় নম্বর। এর নাম হলো মহা আলুট বিহারায়া। কান্দিয়ান যুগে রাজা কৃতি সি রাজসিনার আমলে এই কেভটি নির্মিত করা হয়েছিল। এই গুহাটিতে রয়েছে বুদ্ধদেবের 50টি মূর্তি, সাথে রয়েছে রাজা কীর্তিরও একখানি মূর্তি। এই পুরো মন্দিরটি বলে 2300 বর্গ ফুট জায়গা জুড়ে অবস্থিত। পাশের দুখানি কেভে কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল বলে বন্ধ রাখা হয়েছিল, তাই আর ওই দুটো কেভ দেখানো গেল না। সৌভিক বলছিল ওইদিকেও মনে হয় কিছু আছে, সমস্ত মানুষ ওই পথ দিয়ে হাঁটা লাগিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখি ওখানে কিছু নেই। কিছু ভিউ পয়েন্ট তো অবশ্যই ছিল, কিন্তু আসলে এটা হলো বাইরে বেরিয়ে যাওয়ার আরেকটি পথ। যাই হোক, এই গরমে সূর্যের তাপকে উপেক্ষা করে এতগুলো সিঁড়ি চেপে কষ্ট করে ওপরে আসাটা কিন্তু পুরোপুরি সার্থক হয়েছে।
ভিউ পয়েন্টে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে গোটা ডজন খানেক ফটো তুলে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের হোটেলের দূরত্ব খুব একটা বেশি নয়, ওই ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাব। হোটেলে এসে welcome ড্রিঙ্কসে চুমুক দিতে দিতে প্রথমে যেটা নজরে পড়ল এই গ্রামোফোনটি, কিন্তু মনে হয় না আর এটা থেকে এখন সুর বেরোয়। চলো রুম পেয়ে গেছি, একবার তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। দরজা খুললেই প্রথমে নজরে পড়বে একটা কিং বেডের বিছানা, সাথে আবার দুপাশে দুটো বিছানারও ব্যবস্থা করা আছে। ঘরে ঢুকেই আগে খাবারের অর্ডার করে দিয়েছি। খাবার আসতে ঘন্টাখানেক সময় তো লাগবেই, এর মধ্যে একবার সুইমিং পুলে গিয়ে একটু জলে ঝাপাঝাপি করে আসবো। দাঁড়াও আগে তোমাদের ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। ওয়াশরুমটাও কিন্তু বেশ অনেকটা বড় সড়ো ছিল, ছোটোখাটো একটা ঘরের সাইজের। সমস্ত রকমেরই ব্যবস্থা করা আছে, কোনো রকম অসুবিধার হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেমন কথা তেমন কাজ, মা ছেলে মিলে জলে নেমে পড়েছি, আর ক্যামেরাম্যান হিসাবে রাখা হয়েছে কর্তামশাইকে। আমরা একটুখানি জলে ঝাপাঝাপি করি, ততক্ষণ তোমরা জানিয়ে দিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলে যেও না কিন্তু। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। আজ তাহলে আসি।